হ্যালো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক এই দেবী পক্ষে মা দুর্গা তোমাদের প্রেমজ জীবনের জন্য কি আশীর্বাদ নিয়ে এসেছেন। আজ পূর্ণ মহালয়া, এই পূর্ণ লগ্নে মা দুর্গা কি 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 আশীর্বাদ দিচ্ছেন তোমাদের প্রেমজ জীবনের জন্য, কি BLESSINGS তিনি দিচ্ছেন তোমাদেরকে। Thank you. Wow, full card, thank you. কি BLESSINGS দিচ্ছেন মা দুর্গার থেকে, কি কি BLESSINGS দেখেছো? Six of cups. Okay, thank you, thank you মা, thank you, thank you. Knight of swords, কি BLESSINGS বয়ে আনছে তোমাদের জন্য। Thank you universe, thank you angel, thank you. Wow, ace of cups. বন্ধুরা, BLESSINGS কি নিয়ে আসছে দেখো, তোমাদের জীবনে আসতে চলেছে আনকন্ডিশনাল লাভ, অ্যাওয়েকেনিং। তোমার মানুষটি যদি তোমাকে চিনতো না, মানে চিনতে পারতো না, বুঝতে পারতো না, তোমার ভালোবাসাকে মূল্য দিত না, তাহলে সেটা সে তার মধ্যে অ্যাওয়েকেনিং হবে, সে বুঝতে পারবে, সে তোমার ভালোবাসাকে ফিল করবে, হ্যাঁ, এবং তুমি তার জীবনে এরকম মুক্তোর মতোই দামি একজন মানুষ হয়ে উঠবে। তোমার জীবনে আসতে চলেছে আনকন্ডিশনাল লাভ। সে তোমাকে আরও বেশি অন্তর থেকে চিনতে বুঝতে শিখবে, এটাই মায়ের BLESSINGS। এবং ফুল কার্ড, তার এবং তোমার মধ্যে যা কিছু ব্যাগেজেস ছিল, যা কিছু ব্যাগেজেস ছিল যার জন্য তোমরা এক হতে পারছিলে না, সেইগুলো মা দূর করে দেবেন। নতুন দেখো, এই মানুষটির কোনো ব্যাগেজেস নেই, একটা ছোট্ট পুটুলি নিয়ে সে এগিয়ে চলেছে। তো ফুল কার্ড নিউ বিগিনিংকে বোঝায়। তো তোমরা পুরনো ব্যাগেজেস সমস্ত কিছু ভুলে গিয়ে নতুন করে আবার এই সম্পর্কটা শুরু করতে পারবে। এই BLESSINGS মা তোমাদেরকে দিচ্ছেন। এবং সিক্স অফ কাপসের এনার্জি, হ্যাঁ, কারোর কারোর ক্ষেত্রে তোমার জীবনে তোমার এক্স রিটার্ন আসতে পারে, আর কারোর কারোর ক্ষেত্রে এখানে সিক্স অফ কাপস, অর্থাৎ তোমাদের ভালোবাসাটা ঠিক এইরকম একান্ত আপন, যেটা আমার চ্যানেল হলো একান্ত আপন হয়ে উঠছো তোমরা একে অপরের হৃদয়ের, তোমরা একে অপরের হৃদয়ে বসবাস করতে চলেছ। তুমি তার হৃদয়ে, সে তোমার হৃদয়ে, হ্যাঁ, বসবাস করতে চলেছ। এবং তোমার মানুষটি তোমার দিকে আসছে, খুব দ্রুত আসছে। হ্যাঁ, এই আসার যে স্পৃহা, তোমার দিকে আসা, তোমার দিকে অ্যাকশন নেওয়ার যে স্পৃহা, সেটা কিন্তু মা মা তার মধ্যে আনছেন। এই BLESSINGS মা তোমাদেরকে দিচ্ছেন এই পূর্ণ লগ্নে, মহালয়ের পূর্ণ লগ্নে তোমাদেরকে মা BLESSINGS দিচ্ছেন তোমাদের প্রেমজ জীবনে। তো thank you জানিও মাকে, ইউনিভার্সকে এবং অ্যাঞ্জেলকে। ওকে বন্ধুরা।